মুসলমান কখনো মিথ্যা বলে না। ভাইয়ের কান্নাকাটিতে ইব্রাহিম যখন সত্যিকারের ছুরি চালাইতেছে,
আরে
মা বলে একটা চিৎকার দিছে, দর থেকে প্রাণ পাখিটা বাহির হয়ে গেছে। রান্নাঘর থেকে দৌড়ে মা আসছে, এসে দেখে ছেলে শোয়া। শুধু মা বলছে, আজকে এমন একটা দিনে
আহা
ইব্রাহিম তুই এমন কাজ করতে পারলি, আমার বুকের মানিক, আমার কলিজার ধন, আমার কোলের ছেলেকে তুই কাইরা নিয়ে গেলি।
তুমি দেখা দাও না কথা কও না পাগল ভাগি সনে রে। আরে তুমি দেখা দাও না কথা কও না পাগল ভাগি সনে রে। আরে কোথায় রইলা রে বাজান আমার এই নিদানে, আরে কোথায় রইলা রে অহেদ চান মোর এই নিদানে, আরে তুমি দেখা দাও না কথা কও না ওহে জানো ভাগি সনে রে। আরে তুমি দেখা দাও না কথা কও না ওহে জানো বাগি সনে রে। আরে কোথায় রইলা রে দয়াল আমার এই নিদানে আরে কোথায় রইলা রে দয়াল আমার এই নিদানে।
আরে আসার পথ চাইয়া রে চাইয়া ওহে চানা মারায়ো বেলা I do ওরে আসার পথ চাইয়া রে চাইয়া ওহে চানা মারায়ো বেলা I do ওরে তুমি আইলা না আরে পান দাইয়া পাগল দেখিতে এ দানে রে। ওরে তুমি আইলা না আরে পান দাইয়া পাগল দেখিতে এ দু খিদিনে রে।
আরে তুমি আইলে
আরে
আরে কহে হিন্দালি তোমার দেখিতে শিরা শমশে রে। আরে কোথায়
রইলা রে ওহে আমার এই নিদান, আরে কোথায় রইলা রে দয়াল আমার এই নিদান।
আসার পথ সাইয়া রে সাইয়া তোরে কার ভাই আয়ো বেলায় আমার যা।
আরে আসার পথ চাইয়া রে চাইয়া
দান মনায়ু বেলা I do ইয়ারে
আরে তুমি
আইলা না আরে
সবটা লিয়া বাজাতে
হিতে এ দু
দিনে রে
আরে তুমি আইলা
আইলা না আরে
প্রাণিকা
লিয়া বাজাতে
হিতে এ দু
দিনে রে
আরে কোথায় রই
রইলা রে আহেদ তানিম এই নিদান আরে কোথায় রইলা রে আহেদ তানিম এই নিদান
ওরে কার ভাই কে করিব
কোথায় রে যাব আরে আমি কোথায় যায়া তো ও মাই পাবো রে
করিব কোথায় রে যাও অহে চান রে কোথায়
ও মাই
পাবো রে ওরে আমি জলে
ওরে
হইলাম তোমার পীড়িতে
সারা দয়ালের এরা গুনে রে ওরে আমি চলে পুরে
হইলাম তোমার পীড়িতে
সারা বাগানের এরা গুনে রে
আরে কোথায়
রইলা রে দয়াল আমার
নিদান।
মা শুধু বলছে, ইব্রাহিম তোর কি কেমন ক্ষতি করছিল? মায়ের ভয়ে ছেলে গাছে উঠছে, সেখান থেকে লাফ দিয়ে সেও ছেলেটা চলে গেছে। দুই সন্তানকে মা কাছে নিয়ে কাঁদতেছে, জাবের আসছে, বলে বিবি তুমি দুঃখ করো না, আজকে এমন একটা দিন আমার গুরু আসবে, আমার দয়াল আসবে,
আরে হ্যাঁ হ্যাঁ।
যদি আমাদের চোখে পানি দেখে হয়তো আমাদের ঘরে খানা খাবে না। পাক শাক শেষ, পাকের ঘরে চাদর দিয়ে ঢাইকে রাইকে হুজুর আইসে পড়ছে, হুজুরকে খানা দিতে বলছে। যখন খানা দিবে আল্লাহ বলে, আজ জিব্রাইল তুমি চলে যাও, আমার দোস্তকে বলে আসো, জাবেরের দুই সন্তান ছাড়া দিন আমার দোস্ত খানা না। বলে জাবের, আমার দাদু ভাই ইব্রাহিম আর মোহাম্মদ কই? বলে ওরা খেলতে গেছে। বলে জাবের, গুরুর কাছে কখনো মিথ্যে কথা বলতে হয় না। জাবের আর জাবেরের স্ত্রী নিয়ে গেছে পাকের ঘরে। বলে তোরা কেমন গুরু ভজতে চাস, নিজের জলাজন্ত দুইটা ছেলেকে চাদর দিয়ে ঢাইকে রাইখে
আরে
আমারে খুশি করতে চাস?
ও
মা তুমি বলছাও কে কবে করছিল সেজদা দয়াল নবীর পায়?
হ্যাঁ হ্যাঁ।
সেদিন জাবেরের দুই সন্তান আল্লাহর হুকুমে ভালো হয়ে যে খাসিটা এটাও ভালো হয়েছিল, কিন্তু জাবেরের দুই সন্তান এবং জাবেরের স্ত্রী জাবের সহ দয়াল নবীর পায়ে সেজদা দিয়ে পড়ছে, যে আপনি সত্যিকারের রাসূল, তাই বলছে।
আরে হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ নূরে নবী পয়দা, নবী নূরে জগৎ পয়দা, কেউ নয় নবী বংশ ছাড়া রে, কেউ নয় নবী বংশ ছাড়া ও।
ও আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূর হয় জগৎ জোড়া, কেউ নয় নবী বংশ ছাড়া, ওরে কেউ নয় নবী বংশ ছাড়া। ও ও ও ও।